মনে হয় খুব মানে ইয়েতে যাবে, আস্তে ধীর গতি সম্পন্ন, বাট এর মধ্যে 12 দিন।
আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে দেশীয় গরু খামারিরা যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং পার্শ্ববর্তী দেশ থেকে যেন গরু বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে, এজন্য বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে গত 5 মাসে আমরা 495টি গরু আটক করতে সমর্থ হয়েছি। একইভাবে ঈদের পরে এই কোরবানি গরুর যে চামড়া সেটি যেন সীমান্ত দিয়ে অবৈধভাবে পাচার হতে না পারে, এজন্য বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে। এছাড়াও সার্বিক দিক বিবেচনায় আমাদের যে আগের থেকে টহল কার্যক্রম এবং গোয়েন্দা নজরদারি আগের থেকে অনেকাংশে বৃদ্ধি করেছি আমরা, যারই ফলশ্রুতিতে এবং তারই ধারাবাহিকতায় আমরা গত সপ্তাহে কিন্তু বড় বড় 3টি সিজার করেছি এবং এই সিজারকৃত আনুমানিক মূল্য 5 কোটি টাকা। সেখানে ভারতীয় শাড়ি, কাপড়, ফুচকা, চিনি এবং জিরা ছিল। এছাড়াও এই ঈদের বড় ছুটিতে সীমান্ত সুরক্ষা সহ আমাদের দেশের আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য বিজিবি সর্বদা সচেষ্ট থাকবে। বিভিন্ন সীমান্তে আমরা শুনতে পাচ্ছি ভারত থেকে পুশিনের খবর পাওয়া যাচ্ছে, কিন্তু সুনামগঞ্জ সীমান্তে আমাদের এখনও পর্যন্ত এই পুশিন সংক্রান্ত কোনো তথ্য আমরা এখনও পাইনি। কিন্তু এই অবৈধভাবে এবং অনিয়মতান্ত্রিকভাবে এই পুশিনের জন্য বিজিবি প্রতিটি সীমান্তে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং যে সকল স্থানে বিজিবির দায়িত্বপূর্ণ এলাকাতে পুশিন সংক্রান্ত খবর আমরা পেয়েছি, সেখানে আমি আপনাদেরকে বলতে চাই, এই অনিয়মতান্ত্রিকভাবে পুশিনের জন্য বিজিবি বিভিন্ন লেভেলে ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে বিএসএফকে জোরালো প্রতিবাদ জানাচ্ছে লিখিতভাবে এবং মৌখিকভাবে। তো সব কিছু মিলিয়ে বিজিবির কার্যক্রম যেভাবে চলছে তার থেকে আরও বেশি জোরদার করে সেটি অব্যাহত থাকবে এবং সীমান্ত সুরক্ষা সহ অবৈধ অনুপ্রবেশ এবং চোরাচালান রোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।